মানবতার হিরো ইয়াসিন, এক তরুণের গল্প, যিনি বৃষ্টির দিনেও থামেননি। রাজধানী ঢাকা তখন ভারী বর্ষণে বিপর্যস্ত। ফ্লাইওভারগুলোতে জমে থাকা পানি থামিয়ে দিয়েছে যান চলাচল। রাস্তা জুড়ে সৃষ্টি হয়েছে বিশৃঙ্খলা। ঠিক সেই সময় যখন সবাই নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছিল, তখনই এক তরুণ নিজের জীবনের ঝুঁকি নিয়ে নেমে পড়লেন রাস্তায়। তার নাম ইয়াসিন। বৃষ্টিতে ভেজা বিকেলটা অন্য সবার মতো তারও ভিজে যাওয়ার সময় ছিল, কিন্তু ইয়াসিন থামেননি। ঢাকার এক ফ্লাইওভারে যখন পানি জমে গাড়িগুলো থমকে যায়, তখন তিনি এগিয়ে আসেন, ভিজে পোশাক, ছিটকে আসা কাদা পানি তোয়াক্কা না করে। তিনি দেখতে পান ড্রেনের মুখ পলিথিন ও আবর্জনায় বন্ধ হয়ে আছে। কোনো দ্বিধা না করেই হাত লাগান পরিষ্কারে। চারদিক থেকে গাড়ির চাকা ছিটিয়ে দিচ্ছে ময়লা পানি, কিন্তু ইয়াসিন নির্বিকার। কয়েক মিনিটের মধ্যেই ড্রেনের মুখ পরিষ্কার হয়ে যায়, জমে থাকা পানি নামতে শুরু করে এবং যান চলাচল আবার স্বাভাবিক হয়। স্বস্তির নিঃশ্বাস ফেলে মানুষ। এই দৃশ্যের একজন প্রত্যক্ষদর্শী মুহূর্তটি ভিডিও করে সামাজিক মাধ্যমে শেয়ার করেন। মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে। হাজারো মানুষ মুগ্ধ হয়ে মন্তব্য করেন, এই ছেলেটাই আসল হিরো, এটাই আমাদের আসল বাংলাদেশ। কেউ কেউ লিখেছেন, মানবতার প্রকৃত চেহারা ইয়াসিনের মতো তরুণদের ভেতরেই লুকিয়ে আছে। যখন ইয়াসিনের নাম জানতে চাওয়া হয়, তিনি শুধু হাসি মুখে বলেন, আমি সবসময় এমন কাজ করি। এই সরল উত্তরের মধ্যেই লুকিয়ে আছে তার মহত্ব। তিনি চাননি প্রচার বা প্রশংসা, চেয়েছেন কেবল মানুষের কষ্ট লাঘব করতে। ইয়াসিনের এই একটা কাজ শুধু একটি ড্রেন পরিষ্কার করার ঘটনা নয়, এটি ছিল একটি মানবিক জাগরণ। তিনি প্রমাণ করেছেন, সমাজ বদলাতে সরকারের নির্দেশ নয়, প্রয়োজন শুধু একটি সৎ মন আর মানবিক হৃদয়ের। আজকের তরুণ প্রজন্মের জন্য ইয়াসিন এক জীবন্ত প্রেরণা। দেশপ্রেম কেবল বড় বড় কথায় নয়, প্রকাশ পায় ছোট ছোট কাজের মাধ্যমেও। এই দেশ এখনও বেঁচে আছে সেই মানুষগুলোর জন্য যারা নিঃস্বার্থভাবে ভালোবাসতে জানে। আমাদের প্রত্যেকের উচিত ইয়াসিনের মতো হয়ে ওঠা, নিজ নিজ জায়গা থেকে মানবতার আলো জ্বালানো। কারণ এক একটি ছোট উদ্যোগই একদিন বদলে দিতে পারে পুরো সমাজকে। এই দেশকে টিকিয়ে রেখেছে এই নীরবে কাজ করা নায়কেরা, যারা বিনিময়ে কিছু চায় না, শুধু চায় একটুখানি পরিবর্তন, একটুখানি ভালোবাসা। Saiful Islam, Tech Edit Center.